আসসালামু আলাইকুম। সর্বশেষ পাঁচটা টেস্ট ইনিংসে তিনটা সেঞ্চুরি করেছেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার সঙ্গে গল টেস্টে একশো আটচল্লিশ এবং একশো পঁচিশ রানের ইনিংসের পর আয়ারল্যান্ডের সঙ্গে আবার একশো রানের ইনিংস। এটাকে প্রত্যাবর্তন বলতে হবে এই কারণে, কারণ শ্রীলঙ্কার সঙ্গে সিরিজটার পর মোটামুটি রাগ করে নাজমুল শান্ত টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছিলেন। পরবর্তী সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের ভুল বুঝতে পেরে নাজমুল শান্তকে কনভিন্স করেছেন এবং কনভিন্স করে তাকে ফিরিয়ে নিয়ে এসেছেন ক্যাপ্টেন্সিতে, এবং শান্ত একটা সেঞ্চুরির মাধ্যমে তার ক্যাপ্টেন্সির প্রত্যাবর্তনটা উদযাপন করলেন। ক্যাপ্টেন হিসেবে নাজমুল হোসেন শান্তর ব্যাটিং গড়টা টেস্ট ক্রিকেটে আটত্রিশ, যেটা ক্যাপ্টেন না থাকা অবস্থায় তার ব্যাটিং গড়টা হচ্ছে তেত্রিশ। তার মানে শান্তর একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আছে যে ক্যাপ্টেন্সির প্রেশারটা তার ব্যাটিংয়ে খুব বেশি এফেক্ট ফেলে না, বিশেষ করে যে ফরম্যাটগুলোতে তিনি আসলে ভালো খেলেন। টি টোয়েন্টি ক্রিকেটে নাজমুল শান্তর ফর্ম নাই বা ফর্ম ছিল না, বা টি টোয়েন্টি ক্রিকেটে নাজমুল শান্তকে ক্যারি করাটাও আসলে ইউজলেস একটা ব্যাপার ছিল, যেটা একেবারেই সত্য কথা। কারণ টি টোয়েন্টি ক্রিকেটের ব্যাটিংয়ের ডিমান্ডটা নাজমুল শান্ত ফুলফিল করতে পারছিলেন না, এবং সেটা না করতে পারার পরও তাকে ওই ফরম্যাটটাতে ক্যারি করা হয়েছে, which was রং। কিন্তু ওয়ান ডে ফরম্যাটে নাজমুল শান্তর ক্যাপ্টেন্সি কেন নেওয়া হয়েছে সেটা আমি আজ পর্যন্ত বুঝতে পারিনি। আমি যদি ক্যাপ্টেন হিসেবে নাজমুল শান্তর ওয়ান ডে ক্রিকেটে গড়টা দেখি তাহলে সেটা একান্ন দশমিক দুই সাত, ক্যাপ্টেন না থাকা অবস্থায় তার ব্যাটিং গড়টা একত্রিশ দশমিক দুই পাঁচ। ক্যাপ্টেন হয়ে নাজমুল শান্ত তেরোটা ম্যাচ ক্যাপ্টেন্সি করেছেন, পাঁচশো চৌষট্টি রান করেছেন, একান্ন দশমিক দুই সাত ব্যাটিং করে ব্যাটিং করেছেন as a captain in O D I cricket. আমি ওয়ান ডে ক্রিকেটের কথা বলছি। এখন ওয়ান ডে ক্রিকেটে নাজমুল শান্ত একান্ন করে ব্যাটিং করা তার ক্যাপ্টেন অবস্থায়, তারপরও তাকে ওয়ান ডে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে। এটা কেন করা হয়েছে? এখন এই যে করা হয়েছে এটা কতটুকু ইভ্যালুয়েট করে করা হয়েছে, কতটুকু স্ট্যাটিস্টিক্যাল ইভ্যালুয়েশন করা হয়েছে, সিলেক্টর যারা ছিলেন কিংবা ক্রিকেট বোর্ডের যারা পরিচালক পর্যায়ে ছিলেন কিংবা নীতি নির্ধারণী পর্যায়ে ছিলেন, তারা কি এই গবেষণাটা করেছিলেন যে নাজমুল শান্ত তো ক্যাপ্টেন হিসেবে রান করছেন, পুরো টিম কলাপস করছে, পুরো টিম ফেল করছে, that's a different story, কিন্তু এই টিমের মধ্যে ওয়ান ডে ব্যাটিংয়ে নাজমুল শান্ত একান্ন করে ব্যাটিং করেছেন। হ্যাঁ, টি টোয়েন্টি ক্রিকেটে তিনি ভালো করতে পারেন নাই। সো এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু পরবর্তী সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট স্বীকার করেছেন যে it was a wrong decision, এবং after that they will try to rectify and they have rectified that, they have convinced Najmul Shanto to take charge of the test cricket, এবং তিনি আবার টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেন হিসেবে প্রত্যাবর্তন করেছেন। শান্তর এই ইনিংসটা যদি আমি একটু বলি, পর্যালোচনা করি, তাহলে এই দিনটাতে আয়ারল্যান্ডের বোলাররা ডিসিপ্লিন ছিল, ভালো ডিসিপ্লিন ছিল। আপনি খেয়াল করে দেখবেন যে আগের দিনের ভুলগুলো শুধরে তারা কিন্তু করিডোর অফ আনসার্টেনিটিতে ব্যাটসম্যানদেরকে ডিস্টার্ব করছিলেন। এবং নাজমুল শান্তর দুইটা বল যদি আমি আপনাদেরকে দেখাই Analysis থেকে, সেখানে শান্ত দুইটা বল মোটামুটি তার খুব কাছ, চতুর্থ স্টাম্প করিডোর তিনি ছেড়ে দিয়েছেন, একদম লাস্ট মোমেন্টে ছেড়ে দিয়েছেন। সো এই ধরনের গুড লাইন এবং লেন্থের বলগুলো তিনি সমীহ করেছেন।
Stella featuring next level.
Walton, side by side fridge.
এবং যখনই ওভারপিচড বল পেয়েছেন, অর্থাৎ যে বলগুলো ব্যাটের একেবারে সামনে ড্রাইভ করার বল পেয়েছেন, শর্টস খেলেছেন, প্রত্যেকটা বলে শর্টস খেলেছেন। আপনি দেখবেন তার প্রত্যেকটা বাউন্ডারি স্কোরিং শট কিন্তু ওভারপিচ, ওভারপিচ বল এসেছে, শান্ত শট খেলেছেন। When it's two short তখনও শট খেলেছেন। তার মানে when it's too short, when it's too full, Shanto shots খেলেছেন, বাউন্ডারি আদায় করেছেন। যে বলগুলো লেন্থে ছিল, ভালো জোনে ছিল, করিডোর অফ আনসার্টেনিটিতে ছিল, শান্ত সমীহ করেছেন, ছেড়ে দিয়েছেন। সো এই জায়গাটা তার একটা প্রশংসা করতে হবে। যদিও আইরিশ বোলাররা যেরকম টাফ টাইম দেবেন ওই ধরনের লেন্থে, ওই ধরনের করিডোর অফ আনসার্টেনিটিতে, অন্য বোলাররা আরও আপগ্রেডেড বোলার আরও বেটার থ্রেট দেবেন, কিন্তু শান্ত তো আরও আপগ্রেডেড বোলারদের এগেনস্টে টেস্ট ক্রিকেটে সফল হচ্ছেন, রান পাচ্ছেন। সর্বশেষ পাঁচ ইনিংসে তিনটা সেঞ্চুরি, এর আগের দুইটা সেঞ্চুরি শ্রীলঙ্কার বোলিং এগেনস্টে করেছেন এবং শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বোলিং অ্যাটাক ডেফিনেটলি সেটা খুবই প্রমিনেন্ট। বাট আমি বলবো শান্তকে যখন ওয়ান ডে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে, it was a wrong decision. It was really a wrong decision because he was in form in one day cricket, he was in form with the bat. তিনি ব্যাট হাতে তিনি ফর্মে ছিলেন এবং আর কেউই রান করছিল না, তিনি ওই জায়গাতে রান করছিলেন। সবাই ওরকমভাবে রান, টিম পুরো টিম কলাপস করেছে। দোষ তো শুধুমাত্র একা শান্তর না, আপনি অ্যাভারেজ চিন্তা করলে পরে একান্ন গড়ে ব্যাটিং করেছেন ওয়াইল ক্যাপ্টেনিং। সো আলটিমেট ফ্যাক্টরের জায়গা যেটা, সেটা হচ্ছে যে তিনি ব্যাটিংটা অ্যাজ এ ক্যাপ্টেন যখন করেছেন ওয়ান ডে ফরম্যাটে, তিনি ups and downs ups and downs আসে, কিন্তু টি টোয়েন্টির মতো হয় নাই। কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটের ফর্ম দেখে ওনাকে ওয়ান ডে ক্রিকেটের ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, which was wrong decision. এখন এই ভিডিওটার শিরোনামটা যেরকম সেই অনুযায়ী বলতে ইচ্ছা করে, শান্ত পাঁচ ইনিংসে তিনটা সেঞ্চুরি করেছেন, চলেন টেস্ট থেকে তারা বাদ দিয়ে দিই। কমেন্ট বক্সে মন্তব্য মতামত জানতে চাই।